সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। একটি চাঞ্চল্যকর নিউজ, সেটি হলো যে ভারতের নবনির্বাচিত লোকসভার সদস্যকে পুলিশের থাপ্পড়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সবেমাত্র শেষ হলো ভারতের নির্বাচন। আর এই নির্বাচনে যারা বিভিন্ন প্রদেশ থেকে জিতেছে তারা সবাই দিল্লিমুখী। ঠিক দিল্লি যাওয়ার পথে একটি এয়ারপোর্টে নবনির্বাচিত একটি নারী এমপি পুলিশের দ্বারা হেনস্থার শিকার হয়েছে। সেই নিউজটি প্রকাশিত হয়েছে কালবেলা নিউজে। প্রিয় দর্শক, চলুন দেখে আসি নিউজটি। ভারতের নবনির্বাচিত লোকসভার সদস্যকে পুলিশের থাপ্পড়। ভারতের লোকসভার নবনির্বাচিত এক সদস্যকে থাপ্পড় মেরেছেন এক পুলিশ কনস্টেবল। বৃহস্পতিবার 6 জুন পাঞ্জাবের চণ্ডীগড় বিমানবন্দরে এই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, আমি পূর্বেই বললাম যেটি, সেটি হলো যে প্রত্যেকটি প্রার্থী এখন দিল্লিমুখী। তো বিমানবন্দরে দিল্লির দিকে যাচ্ছিল একটি নারী এমপি, আর সবেমাত্র নির্বাচিত হয়েছে নবনির্বাচিত প্রার্থীটি। তো যাওয়ার পথেই পুলিশের দ্বারা হেনস্থার শিকার হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুলিশের হেনস্থার শিকার লোকসভার ওই সদস্যের নাম কঙ্গনা রানাওয়াত। চণ্ডীগড় বিমানবন্দর থেকে ওই সময় তিনি দিল্লি যাত্রা করছিলেন। এই ঘটনায় অভিযুক্ত নারী কনস্টেবলের নাম কুলিন্দার কৌর। তিনি Central Industrial Security Force CISF কর্মরত আছেন। কনস্টেবলের দাবি, কৃষকদের অসম্মানের অভিযোগে তিনি ওই লোকসভার সদস্যকে থাপ্পড় মেরেছেন। এই ঘটনায় তাকে তাৎক্ষণিক বহিষ্কার করা হয়েছে। তাকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে এই ঘটনার কারণে। তবে তার পূর্বে থেকে ক্ষোভ ছিল। এছাড়া তার বিরুদ্ধে একটি এফআইআরও করা হয়েছে। কঙ্গনা রানাওয়াত নামের ওই নারী হিমাচল প্রদেশের মান্ডি এলাকা থেকে নির্বাচন করেছেন। প্রিয় দর্শক, হিমাচল প্রদেশ থেকে নির্বাচিত হয়েছেন এই কঙ্গনা নামের এই এমপিটি, নারী সদস্যটি। তিনি ওই এলাকার লোকসভা নির্বাচিত বর্তমান সদস্য। কনস্টেবল জানান, বর্তমান বাতিল হওয়া খামার আইন ও অন্যান্য ইস্যু নিয়ে 2020-21 সালে পাঞ্জাবের কৃষকেরা 15 মাস ধরে আন্দোলন করেন। ওই আন্দোলন নিয়ে বাজে কথা বলা তিনি থাপ্পড় মেরেছেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যে আপনারা জানেন যে 20-21-এ ভারতে কৃষকদের একটি আন্দোলন হয়, যে আন্দোলন সম্পর্কে তিনি হয়তো বিভিন্ন বিষয় নিয়ে মন্তব্য করেছিলেন তাদের বিপক্ষে। এই রাগটি হয়তো ওই পুলিশ কনস্টেবলের মধ্যে জমেছিল, যে কারণে সে এয়ারপোর্টে অ্যাকশানে যায়। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাকে দ্রুত সরিয়ে নিচ্ছেন। এ সময় সিআইএসএফ এর অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে তাকে কথা বলতে দেখা যায়।
প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনায় তদন্ত করার আশ্বাস দিয়েছেন CISF এর কর্মকর্তারা। এছাড়া বিষয়টি সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশকে অবহিত করা হয়েছে বলেও জানান তিনি। বিমানবন্দরের এই ঘটনার বিষয়ে বিস্তারিত জানিয়েছেন কঙ্গনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে তিনি বলেন, আমি নিরাপদে আছি, ভালো আছি। চেক ইনের সময় এই ঘটনা ঘটেছে, অর্থাৎ চেক ইনের সময়, চেকের সময় এই ঘটনাটা ঘটে থাকে। অর্থাৎ ওই কনস্টেবলটা হয়তো পাশেই ছিল, তাকে চিনতে পেরে এই ঘটনাটা ঘটিয়েছে। ওই সময় নারী নিরাপত্তা কর্মী আমার জন্য অপেক্ষা করছিলেন। তিনি পাশ থেকে এসে আমাকে আঘাত করেন এবং অশ্রাব্য ভাষায় গালাগাল শুরু করেন। শুধু মারেননি, গালাগালও করেছেন। আমি তাকে আঘাত করার কারণ জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি কৃষকদের সমর্থন করি। এনডিটিভি জানিয়েছেন, 2020-21 সালে কৃষকদের আন্দোলন নিয়ে বাজে মন্তব্য করেন কঙ্গনা। এ কারণে কৃষকরা তার উপর ক্ষুব্ধ ছিলেন। সম্প্রতি লোকসভা নির্বাচনের আগে তার গাড়ি বহরও আটকে দিয়েছিলেন কৃষকরা। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন, এমনি এমনিতেই পুলিশ কনস্টেবল তাকে হেনস্থা করেনি। তাকে হেনস্থা করেছেন যে তিনি কৃষকদের যে আন্দোলন হয়েছিল সে আন্দোলনের বিপক্ষে কথা বলেছিলেন, যে কারণে তার মধ্যে একটি ক্ষোভ জমেছিল আর সুযোগ পেয়ে এসে এই পজিশনটি নেয়। প্রিয় দর্শক, এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।